Welcome friends, আজ আমরা আলোচনা করব vowel এর বিভিন্ন উচ্চারণ। এ এর উচ্চারণ আ এর মতো, যেমন ব্যাট খেলার ব্যাট, ক্যাপ টুপি, ম্যাট মাদুর, অ্যাড্রেস ঠিকানা। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিটি ওয়ার্ড আয়ের মতো উচ্চারণ হচ্ছে। আবার একই রকমভাবে এ এর উচ্চারণ আ এর মতো, যেমন কার মোটর গাড়ি, ডার্ক অন্ধকার, টার আলকাতরা, আফটার পরে। এগুলি উচ্চারণ করার সময় আমরা আয়ের মতো করে উচ্চারণ করি। আবার এ এর উচ্চারণ এ এর মতো এ এর মতো, যেমন ডে দিন, সে বলা, রে রশ্মি, ওয়ে রাস্তা। এগুলি উচ্চারণ করার সময় আমরা এ এর মতো করে উচ্চারণ করি। নেক্সট, এ এর উচ্চারণ অ এর মতো, যেমন অল সব, কল ডাকা, ফল পড়ে যাওয়া, সল্ট লবণ। এগুলি উচ্চারণ করার সময় আমরা অ এর মতো করে উচ্চারণ করি। এরপরে আমরা এর পরবর্তী vowel ই এর উচ্চারণ সম্পর্কে জানব। ইর উচ্চারণ হ্রস্ব এর মতো, যেমন হি, সে, এটা পুংলিঙ্গের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সি, সে, স্ত্রী। রিলাই নির্ভর করা, রিলে প্রচার করা। আবার ই এর উচ্চারণ দীর্ঘ এর মতো, যেমন ইভান এমনকি, ইফ প্রারম্ভে, সিক্রেট গোপন, রিপ্লেস পাল্টানো। এগুলি আমরা উচ্চারণ করার সময় দীর্ঘ এর মতো করে উচ্চারণ করি। ই এর উচ্চারণ এ এর মতো, যেমন বেড বিছানা, রেড লাল, পেট পোষা, নেস্ট পাখির বাসা। এই প্রতিটি ওয়ার্ড উচ্চারণ করার সময় আমাদের এ এর মতন করে উচ্চারণ করতে হয়। আবার ইর উচ্চারণ আয়ের মতো। যেমন ফাদার পিতা, মাদার মাতা, ব্রাদার ভ্রাতা, সিস্টার বোন। এর পরবর্তী vowel I. I এর উচ্চারণ আই এর উচ্চারণ হ্রস্ব এর মতো, যেমন ইঙ্ক কালি, শিপ জাহাজ, সিট বসা, সিল্ক পশম। এগুলি উচ্চারণ করার সময় আমরা হ্রস্ব এর মতো উচ্চারণ করি। আবার আয়ের উচ্চারণ আয়ের মতো, যেমন ফাইন সুন্দর, রাইস চাল বা ভাত, প্রাইস মূল্য, টাইম সময়। এগুলি উচ্চারণ করার সময় আমরা আয়ের মতো করে উচ্চারণ করি এই সমস্ত ওয়ার্ড উচ্চারণ করার সময়। আবার আয়ের উচ্চারণ আয়ের মতো, যেমন ফার্ম শক্ত বা স্থির, থার্ড তৃতীয়, শার্ট জামা, রাইট লেখা। আমরা পরবর্তী vowel ও এর উচ্চারণ সম্পর্কে জানব। যেমন ও এর উচ্চারণ ও এর মতো, যেমন হিরো বীর, গোট ছাগল, নোট টাকা, বোট নৌকা। এগুলি উচ্চারণ করার সময় আমরা ও এর মতো করে উচ্চারণ করি। ও এর উচ্চারণ অ এর মতো, যেমন পট পাত্র, ফর জন্য, নট না, লক তালা। আবার ও এর উচ্চারণ আয়ের মতো, যেমন অ্যাবাভ ওপরে, ব্রাদার ভাই, কাউ গরু, ডাউন নিচে। এগুলো উচ্চারণ করার সময় আমরা আয়ের মতো করে উচ্চারণ করি। একই রকমভাবে ও এর উচ্চারণ হ্রস্ব বা দীর্ঘ এর মতো, যেমন বুক বই, রিমুভ সরানো, উল পশম, ফুল বোকা। আবার ও এর উচ্চারণ ওয়া এর মতো, যেমন ওয়ান এক। আমরা এরপর vowel you এর উচ্চারণ সম্পর্কে জানব। ইউ এর উচ্চারণ আই এর মতো, যেমন সান সূর্য, রান দৌড়ানো, গান বন্দুক, কাট কাটা। এগুলি সব উচ্চারণ করার সময় আ এর মতো করে উচ্চারণ করি। আবার ইউ এর উচ্চারণ ইউ এর মতো, যেমন কিওর সেরে ওঠা, ডিউ দেনা, টিউন সুর, কিউট মনোহর। আবার ইউ এর উচ্চারণ হ্রস্ব বা দীর্ঘ এর মতো হয়, যেমন পুট রাখা, ফুল পূর্ণ, রুল নিয়ম, রুবি রত্ন। Thank you. আমরা এর পরবর্তী ক্লাসে ডিপথং বা যৌগিক স্বর সম্পর্কে জানব। ধন্যবাদ।